আমরা তো সবসময় অন্যকে খুশি করার জন্য নিজের জীবনটা বিলিয়ে দিচ্ছি। সত্যি আপনার জীবনের হাত শেষ হয়ে যাচ্ছে একমাত্র মানুষের খুশির জন্য। আপনি সকাল সকাল বেরিয়ে যাচ্ছেন, ঠিকমতো নাস্তা না খেয়েই ব্যবসায় বা অফিসে আপনি বেরিয়ে যাচ্ছেন। কার জন্যে? আপনার পরিবারের জন্যে। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি কেন সুদ ঘুষ খান, বলবেন টাকার অভাব। আর টাকা দিয়ে কি হবে? মানুষ খুশি হবে, আমার পরিবার খুশি হবে, পরিবারকে আমি শান্তিতে রাখতে চাই, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার স্ত্রী আছে, ওরা খুশি তো আমিও খুশি। এরকম তো সবাই একটা প্রতিযোগিতার মধ্যে পড়ে আছে। অথচ আপনাকে এখন থেকে ষাট সত্তর বছর আগে বা তারও বেশি আগে আপনাকে কেউই জানতো না, চিনতো না। এখন থেকে ষাট সত্তর বা তারও বেশি বছর পর আপনাকে কেউ চিনবেও না, মনেও রাখবে না। যাকে আমরা এখন মনে রাখি, ইতিহাস পড়ি, তারা আল্লাহর ইচ্ছাই আমরা তাদের ইতিহাস পড়ি। আমরা ইমাম আবু হানিফার ইতিহাস পড়ি, কিন্তু কই তার পরিবারের তো ইতিহাস পেলাম না। আপনিও সাধারণ, আপনি এমন কিছু না যে আপনাকে মনে রাখবে মানুষ। যতই টাকা পয়সা থাক, যদি আপনি বিল গেটস হন বা ইলন মাস্ক হন, তাহলে হয়তো নিউটনের মতো আপনাকে মনে রাখবে, কারণ আপনি আদর্শ শিক্ষক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতোই মানুষের জন্য কিছু না কিছু করে গেছেন। মানুষের জন্য হোক সেটা বিজনেসের স্বার্থে বা ফ্রিতে। লোকেরা এজন্যই তাকে মনে রাখবে যে তাদের কোনো একটা জিনিসপত্র তারা ব্যবহার করছে। কিন্তু আপনি কি বিল গেটসের মতো? আপনি কি ইলন মাস্ক এর মতো? আপনি তো সবসময় নিজেকে নিয়ে চিন্তা করেন, আমি শুক্রবারে এটা করতে যাব, আমার পড়াশোনা করতে হবে, আমাকে স্কিল শিখতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে। আপনি কত দূরে এগিয়ে যাবেন? যতটুকু আল্লাহ চাইবে। আমাদের শক্তিটা কতটুকু জানেন? আসলে আমরা একটা মাছির থেকেও দুর্বল। এটা আমার কথা না, কোরআন খুলে দেখুন। আমরা সর্বদাই আমাদের বাবা মা, সন্তান, স্ত্রী এদেরকে খুশি করার জন্যই আল্লাহর ইবাদত করি না, সুদ ঘুষ মেরে দিই। অথচ তারা কি আসলে খুশি হয়? আমি বলি, আপনি তাদের কি আজীবন আপনার রক্তের পানি খাওয়ান না কেন, সে কখনো খুশি হবে না। সীমিতভাবে খুশি হবে, কিন্তু এটা স্থায়ী হবে না। কিছুদিন পর আবার বলবে আপনার স্ত্রী, তুই আমাকে কি দিয়েছু? দেখ পাশের বাড়ি দেখ কিভাবে পরিবারের জন্য মাথার ঘাম পায়ে ফেলছে, অথচ আপনার কষ্টগুলো সে দেখলই না। এটাই মানব।
আপনার উচিত এখন এমন কারোর খুশি করার জন্য যার খুশি সবসময় আপনাকে কাজে লাগবে, যার যার খুশি আপনার সবসময় কাজে লাগবে, যেখানে কোনো লস নেই। আপনার কখনো উচিত নয় দুনিয়াতে কারো খুশির জন্য নিজের ষাট সত্তর বছর শেষ করা। আপনি এমন কারো খুশির জন্য কষ্ট করে যান, আপনি এমন কারো খুশির জন্য কষ্ট করেন যাকে আজীবন দরকার। আপনি এমন কারো খুশির জন্য কষ্ট করেন যার ফল আপনি আজীবন পাবেন। আপনি যখন ছিলেন না তখন তিনি আপনাকে দেখছেন, এবং আপনি যখন দুনিয়াতে থাকবেন না তখন তিনি আপনাকে দেখবেন। তাহলে খুশি কাকে করবেন? এই দুনিয়ার পরিবারের জন্য না যিনি সবসময় আপনাকে নিয়ে চিন্তা করেন? হ্যাঁ, আমরা নিজেকে নিয়ে যা চিন্তা করি তার চেয়ে কয়েক গুণ চিন্তা তিনি করেন। আমরা কি করলে ভালো থাকবো তিনি ও সব কিছু চিন্তা করে রাখেন, আমাদের থেকেও বেশি বোঝেন। পৃথিবীতে যে কোনো কাজই করুন না কেন, সেখানে দেখুন আল্লাহর সন্তুষ্টি আছে কিনা। যখন থেকে আপনি এটা করা শুরু করবেন, হতাশা আপনাকে স্পর্শ করবে না। আপনি একটা লোককে গিয়ে সালাম দিলেন, আপনাকে সে সম্মান করবে কি না এটা দেখে আপনি দিলেন না সালাম। আপনি দিলেন কি জন্যে? আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্টি হবেন, আমার দুনিয়াতে যাই হয়ে যাক আমার কোনো কিছু যায় আসে না। দেখবেন দুনিয়াতে হয়তো আপনাকে মন খারাপ লাগবে, কারণ এটা শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকে। কিন্তু আপনি দেখবেন যে আপনার যখন আসল সময় ওই সময় কাজে লাগবে, কারণ আপনি তাকে খুশি করছেন, আপনি ওই দুনিয়ার মানুষকে খুশি করার জন্য ওগুলো করেননি। আমরা তো এখন সবাই দুনিয়ার মানুষকে দুনিয়ার মানুষকে খুশি করার জন্য পড়ে আছি। আপনি যে কোনো কাজই করুন না কেন, দেখবেন যে আল্লাহ এখানে খুশি করার কোনো অপশন আছে কি না, কোন কাজ করলে আল্লাহ খুশি হতে পারে। আর মানুষ যা করে করুক, যে যা ভাবে ভাবুক, আল্লাহ তাআলা বলেন প্রত্যেক কষ্টের সাথেই স্বস্তি আছে। কষ্ট করুন দুনিয়াতে, দুনিয়াতে কেউ শান্তিতে নেই। আপনি ভাবছেন যে এ শান্তিতে আছে ও শান্তিতে আছে, আসলে না। যাই দেখুন যে আপনার থেকেও আরও কয়েক গুণ বেশি অশান্তিতে আছে। দুনিয়াতে আপনার পক্ষে যেটুকুই অশান্তি আছে আপনি ভোগ করুন, কারণ অশান্তির সঙ্গেই শান্তি থাকে। আর দুনিয়াতে কেউ শান্তির জন্য আসে নাই। একমাত্র যারা কুফরি করে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে সুসজ্জিত করেন। এটা কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। অতএব দুনিয়াতে কষ্ট করুন, আর যদি শান্তিতে থাকবে চান তাহলে থাকুন। মৃত্যুর সময় আপনার, আমি এটাই দোয়া করি, আপনার সঠিক পথে যেন চলতে পারেন। ভালো থাকবেন।